কাকি আজকে ফার্স্ট টাইম নিজের হাতে পিঠে কাটবে, আর পিঠে কাটার জন্য কত আনন্দ দেখে নিজের হাতে বানাচ্ছে।
আমার ভীষণ নাম করে
এই তো জস জস
পিঠে করার জন্য আগে থেকে আমি চালের গুঁড়ো ভালো করে রান্না করে নিয়েছি, মানে এটাকে কি বলে জানি না, আটার ডোয়ের মতো এরকম করে নিয়েছি। যাই হোক, রুটি বেলার মতো করে নিয়েছি। আস্তে আস্তে করে আবার একটুখানি চালের গুঁড়ো নিয়েছিলাম, চালের গুঁড়ো থেকে আবার এটাকে ভালো করে বেলে নিতে হবে। এর জন্য যেটাতে রুটি বেলি সেটাতেই আমি করে নিচ্ছি। আর এসব কাজগুলো করার জন্য সত্যি কথা বলতে মানে একটু যাদের ধৈর্য আছে তারাই পারে, বসে থাকতে হবে অনেকক্ষণ। এর জন্য বয়স্কদের কাজ এগুলো, এগুলো আমাদের কাজ না, কিন্তু তাও আমি একটু করি শখে পড়ে। কাকি বলেছিল করতে, এর জন্য কাকি শিখবে বলছে, তো বলছি ঠিক আছে চলো তাহলে একদিন বানিয়ে ফেলি। তো আজকে শীতের সময়, শীতের সময়ের মধ্যে আমরা বানিয়েছি। আর শীত আছে বেশ, মানে আমাদের এখানে বেতাল শীত, শীতের মধ্যে বসে বসে কী করবো, ভাবছিলাম যে না, যখন বলেই ফেলেছে কাকি একটু শখ করেছে, তা আজকের দিনটার জন্য হয়তো পিঠাটা বানানো হবে, আর কাকির একটু শেখা হবে, কাকির একটু আনন্দ লাগবে। এর জন্য আমরা সব সত্যি কথা বলতে কাকির শাশুড়ি নেই যে কাকির শাশুড়ি শিখিয়ে দেবে কাজটা, আর কাকির শাশুড়ির ভূমিকাটা আমাকে নিতে হচ্ছে, কারণ এখানে কাকিকে শেখানোর মতো কেউ ছিল না। আমার মা ছিল পাশে, আমার মা শিখিয়ে দিয়েছে। আর এদিকে কাকি পারছিল না বলে বলছিল তুই একটু কীরকম করে কাটছিস কাট, আগে আমি দেখি তারপরে আমি শিখবো। আমি বলছি ঠিক আছে করো, মানুষ পারে না এমন কোনো কাজ আছে, এর চেয়ে কঠিন কাজগুলো করতে পারে, আর এটা পারবে না অবশ্যই। আমি বলছি ঠিক আছে করো তাহলে পারবে। এবার একটুখানি বলছে ঠিক শিখিয়ে দিয়ে শিখে করছি, তো বলছে ঠিক আছে
দেখা যাচ্ছে,
হ্যাঁ
শিখিয়ে দিচ্ছি তোমাকে, দেখো এভাবে হাতে করে নিয়ে করবে।
আমার অনেক বেশি শর্ট আছে, দাদুই ভালো খায়।
এবার দেখি কাকিও পাশে বসে আমার মতো এরকম লম্বা লম্বা করে লতা বানিয়ে নিয়েছে।
এ তো সবাই ভালো খাই নি, প্রতি জ্বালা প্রতি জ্বালা হয়।
আমার ভালো লাগে না জানো, আমার এত জ্বালা আমার ভালো লাগে না। এটা তিনজনে এই করা
শক্ত হয়ে গেছে,
নাইলে এই আমার সেন্দিন নিয়ে আসেন, আবার গণেশকে করে দেবো ঠিক আছে?
না না থাক, তোমার করতে হবে না, ওই যেটুকু আছে ওইটুকু করবে, করবে মাঝে নিয়ে যাচ্ছে ছাতা হাত পা ঠান্ডা হয়ে গেছে।
আমার খাবার দাঁড়িয়ে না এখন না, আবার আর কদিন পর খাবার তাই কি
আবার কয়দিন পরে খাবারই দুধ মুদ আবার গুছানি।
তাও হয়।
হ্যাঁ করবা না আইজার কথা বউ কষ্ট করে আর খানা দরকার নেই, এতে কমাবে না এতে রান্না।
আর দু চার দিন পরে আবার করবেন খালি। এই গামলার আপনার এক গামলা দেড় গামলা হয়ে যাবে, ঝোল থাকবে না।
হ্যাঁ পাগলি
আরে না, অনেকখানি তো কইছি মনে হয় তো গেছে, অল্প একটু বেশি রান্না হয়েছে।
মনে করছে না।
আমার এত পাঁচশো তালগুলো দেখ কত দৌড়ায়
নিমকি
আরে এখন এতে কাটলে অনেক হয়ে যাবে,
গেছে। আমি
নিমকি এ
অনেক হয়ে যাবে কাটলে, এই কাটলে এখন অনেক হয়ে
বুঝিনি, আমি জল দিছি।
সুন্দর হয়েছে না?
যাবে, এখন অনেক
দেখা যাচ্ছে।
হুম,
সবাই তোমার কষ্ট হয়ে যাবে।
আবার দেখ,
তারপর আবার এক লাখ এই তো সবাই ভেঙে গেলে পর
দু মিনিট হয়ে গেছে। এক দুই, আমার প্যান্ট ভিজে ভ হয়ে গেছে।
এই সকালে লোক নালে হয় স্কুলে ফেন কালকে স্কুলে যাইও না,
এবার অফ কর, অফ কর।
তাই সেই এই জায়গাটা করবে অনেক বড় করে, তিনশো লোকের আয়োজন,
দেখা যাচ্ছে
তিনশো লোকের আয়োজন করতেছে।
হয়ে গেছে।
হয়েছে।
হুম,
হবে। হ্যাঁ
এই যে কারিগরদের মুখটা দেখি,
হ্যাঁ, কারিগরদের মুখটা দেখাবে ওদিকে। এই মুখের দ্বারা দ্বারা নাকি পিছনে যা, তুই
ওই যে আরেক কারিগর মুখটা দেখি কারিগর।
তাই না, ওদের মধ্যে পড়া নাই।
পিছনে যা।
আরে এই দেখো।
মার খেয়েছে দুষ্ট, আমার ভালো লাগে ভালো লাগে না, সুস্থ
আরে অফ করা, পিছনে যা, পিছনে যা।
মিলনে মিলন আগে যেন একটু সাজ বাড়ি মিলনে
ঠান্ডায় ভালো খাই না।
হ্যাঁ বিট্টু পিছনে মধ্যে দিস না,
সেই সাজা সাজা
এই তো আরেক কারিগর মুখ।
সত্যি কথা বলতে কাজ মানে কাজ করলে কোনোটাই কাজ ছোট নয়, আর কাজ শিখে রাখাও ভালো, বলা যায় না কখন কার কোন কাজটা কাজে লাগে। তো আমি এর জন্য টুকটুক টুকটুক করে কেটে নিচ্ছিলাম, আর কাকিও আমার পাশে বসে লতাটা বানিয়ে নিচ্ছিলো। পরে বলছিল আমাকে একটু শিখিয়ে দে, বলছি ঠিক আছে নাও আস্তে আস্তে করো, কারণ অত তাড়াহুড়ো করতে হবে না, কারণ আমাদের বাড়িতে অত অত সেরকম কোনো কাজ নেই, আর আমরা জোন দিতেও যাবো না, আমাদের আস্তে আস্তে করলেই চলবে। এবার কাকি আমার কথা শুনে হাসছিল আর এদিকে কাজগুলো করে নিচ্ছিল আস্তে আস্তে করে। এই পিঠাটা কে কী নামে চেনো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর আমরা এটা কাটা পিঠে নামে চিনি, আর কাটা পিঠে নামেই আমরা বলি এটাকে। আর এটা দেখতে অনেকটা সুন্দর লাগে, কেন কারণ এটা হাত থেকে কেটে কেটে করা হচ্ছে, এর জন্য আমরা কাটা পিঠে বলি। আর এটার মধ্যে চালের গুঁড়ো ময়দা দেওয়া ছিল কাকিরটার ভিতরে, কারণ এর জন্য হাতটা আমার ব্যথা করছিল। আমি অনেকক্ষণ আগে থেকে কেটেছি, আমাদেরগুলো কাটা হয়ে গেছে, এরপরে কাকিরটা ধরেছি, কিন্তু কাকিরটার মধ্যে ময়দা দেওয়া ছিল, এই কারণে আমার হাত ব্যথা করছিল, আস্তে আস্তে করছিলাম, হাতে খুব লাগছিল, আর এটা মানে কাটতেও কষ্ট হচ্ছিলো। আর আমাদেরগুলো পুরো ছিল চালের গুঁড়ো, আর এই চালের গুঁড়োর কারণে তাড়াতাড়ি হয়, আর চালের গুঁড়ো দিয়ে করলে ভালো লাগে, দেখতেও ভালো লাগে, কাটাও হয়ে যায় তাড়াতাড়ি। কিন্তু ময়দা দিলে না হাত ব্যথা করে, আর এটা মানে ছেড়ে দিলে আবার সে যেরকম থাকে সেরকম ছোট হয়ে যায়, আর অতটা লম্বা হয় না। অনেকেই বলবে যে এগুলো তো বয়স্কদের কাজ, তুমি কেন করছো? আসলে আমি সত্যি কথা বলতে আমি যখন ছোট ছিলাম তখন আমার ঠাকুরমা, আমার দিদা এরা কাজ করতো, তখন তাদের পাশে বসে আমিও এরকম টুকটুক টুকটুক করে করতাম, কিন্তু সেইভাবে আমারও শেখা হয়ে গেছে।
বোঝে।
আর আমি অবশ্যই পারি, হাতের হাতের কাজ অনেক কিছু পারি, কিন্তু মানে যখন যেটা কাজে লাগে
গোল গোল করা দাদা আমার বাইরে কি এইটা
ওটা কোনো কোনো পারি প্রথম প্রথম কত
তখন সেটাই করি। আর পারি না বললে ভুল হবে, কারণ সব কাজে শিখে রাখা ভালো।
জোরে জোরে দাও, জোরে জোরে টাকা দাও, ভালো না দাও, বানা দাও, জোরে জোরে।
আর যেহেতু মেয়ে মানুষ সেহেতু সব কাজে একটু একটু করে শিখে রাখা দরকার। এখন কাকির পালা, কাকি কাজ করছে, আর কাকি অনেকক্ষণ ধরে বলছিল শিখবে, আর এর জন্য বলছি ঠিক আছে লতাটা বানিয়ে নিচ্ছে। লতাটা খুব সুন্দর করে সরু করে বানিয়ে নিয়েছে, আর দেখুন কত সুন্দর করে কাটছে কাকি, টিক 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 করে।
এই তো এই তো সুন্দর হচ্ছে।
তাই বলছি ঠিক আছে অত তাড়াহুড়ো করতে হবে না, আস্তে আস্তেই শেখো, মানে একদিনে তো কাজ সব করে ফেললে হবে না, আস্তে আস্তে শেখো যেন পরবর্তী দিনও কাজে লাগে, সেরকমভাবে আস্তে আস্তে শিখতে হবে।
এই ভিডিওটা আপলোড দেবো, স্মৃতি হয়ে থাকবে। জীবনে প্রথম দিন কাটছেন।
তোমার তো কিন্তু গোল হয়েছে, আমার তো গোল হয় না, লম্বা হয় কেন? আমি মেলা ডলা দিয়েছি।
আমাদের শালা এই তো কই মা দেন না বেড়াটা খালা খুলে রাখতে দাও
ওরে না তা না, তুমি তো ডলা ও যেরকম দুই ডলা দিয়ে ফেলাই দিচ্ছে, আর আমার তো অনেক ডলা পড়ে।
আমার একটু খাই আছে
মা শিখছে।
ওরে তাই করছি যে
ওই তো মাও কল হচ্ছে।
এই তো এই তো সুন্দর হয়েছে, দে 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 দে, ও দেখ কত সুন্দর হয়েছে।
একটু গুঁড়ি দিয়ে এলাম না তো
ও মা, ওই মাঝখান দিয়ে লম্বা করো মা।
আমি যে তোমার দিকে কাটিয়ে দিতে পারবো হয়ে গেছে তোমার ভাগ্য। দেওয়া দিছে না করে বেটা
এই
এই তো জস জস,
তো তত একটু আউট ঠান্ডায় শীতে কিটা বলছে
জোস বেটা, বেটা জোস।
এই শালা নিচাই এই ঠান্ডায় গেছে কোন জায়গায় নিচে
কুয়া আমাদের স্কুলে ওই সাইডে কি কুয়াশা কত
পালে
ওদিকে অফ কর।
এক মিনিটের।
ওই যে চিপটে হয়ে যায়।
তুমি তুমি এই শাখা আপনার খোলো সোনাটা পরার সময়।
ওনা তো পরিয়ে নিয়ে পড়ার পরে ওগুলা খোলা যাবে না, ওটা কাটা
হ্যাঁ,
ভালো হয়েছে। ওনার তো কাজ করে কেন
দূরে থুয়ে তো যাইতে পারবো না।
সে আমার ডবল পরিয়ে যাবো
হ্যাঁ, ডবল
না, আমি অনন্য কবে থুই যাবো।
দেখা যাচ্ছে দুজন রে, দুজন দেখা যাচ্ছে।
দুজনের কোটাই দেখা যাচ্ছে।
আগে যদি তা পড়তাম দিঘায় গেলাম, সেবার তো কি আনলাম কাকি গেলে গেছে
তাই
গদ্দ ভাঙাও না, ওরা হয়ে গেলাম তো কিছু হয়ে গেলাম।